আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের হাইলাইটস বইটির যে ইংলিশ হাইলাইটস বইটি আছে তার পেজ নাম্বার এইটটি করলেই তোমরা পেয়ে যাবে একটি অ্যাক্টিভিটি সেখানে লেখা আছে কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস উইথ দ্য প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস ফর্ম অফ দ্য ভার্বস গিভেন ইন দ্য ব্র্যাকেট ব্র্যাকেটের মধ্যে যে ভার্ভটি আছে তার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ফর্ম বসাতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি কোথায় হ্যাজ বসবে কোথায় হ্যাব বসবে অবশ্যই এটা সাবজেক্ট ওয়াইজ হবে তোমরা লিখে নাও আমি মুখে মুখে বলে দিচ্ছি ওয়ান বাই ওয়ান তোমরা নোট ডাউন করে নাও নাম্বার ওয়ান দি বেবি হ্যাজ বিন ক্রাইং ফর আওয়ার্স নাম্বার টু It has been raining for a long time. Number three, he has been teaching English for four years. Number four, she has been writing the letter all noon. Number five, they have been living in London since 1990. Number six, the child has been lying on the floor for hours. L O I I N G. এই লাইনটা হবে আচ্ছা নাম্বার সেভেন হি হ্যাজ বিন ওয়ার্কিং হেয়ার ফর ফিফটিন ইয়ার্স নাম্বার এইট হচ্ছে আই হ্যাভ বিন ওয়েটিং হেয়ার ফর ইউ ফ্রম টু পি এম নাম্বার নাইন হচ্ছে হোয়াট হ্যাভ ইউ বিন ডুইং সিন্স মর্নিং নাম্বার টেন হচ্ছে হাউ লং হ্যাজ ফায়ার বিন বার্নিং number 11 you has been reading here for five years number 12 oce has she been sleeping all the evening number 13 Oche, he has been reading since six o'clock 14 oce boys have been playing all afternoon 15 oce she has been weeping for an hour 16 oce she has been serving in his in this office for many years number 17 they have been running in the field from 5 a.m number 18 we have been walking for hours 19 the river has been running for years have they been spending money for you 20 thank you for very থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে প্লিজ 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 একটি লাইক করো শেয়ার করো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টস করে জানাও এবং শেষে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না কেমন ধন্যবাদ